হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। আমি রিয়াঙ্কা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর বৃষ্টি এখনও থামেনি, সমানেই বৃষ্টি হয়ে যাচ্ছে আর মেঘে ডাক দিচ্ছে আকাশে। আর বৃষ্টিতে ভিজে ভিজে 2-3 দিন ধরে কাজ করছি, সত্যি খুব অসুবিধাও না হয়ে যায়, কারণ ঠান্ডা লেগে যায় আমার অল্পতেই। তো হট করে কিছু একটা হলে ভীষণই অসুবিধায় পড়ে যাব, কারণ নিজের হাতে সব কিছু করতে হয় একা, আমি ছাড়া আর কেউ নেই যে করবে, বুঝলে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে। আর যেহেতু আমাদের উঠোনটা পুরো নিচু, মাটিগুলো সব ধুয়ে চলে যাচ্ছে। আর পুরো মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, যেহেতু নিচু আমাদের উঠানটা, ওখান থেকেই সব জল যাচ্ছে। ওর জন্য তোমার দাদাভাই এর আগের বার ব্যানার এনেছিল নিচে পাতানোর জন্য, সেইগুলো কালকে ভিজে ভিজে আমি তোমার দাদাভাই পাতিয়ে দিয়েছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, সারা উঠোনে পাতিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো সারা উঠোনে যতদূর পেরেছি ঢেকে দিয়েছি উঠানটা, কারণ এই বৃষ্টি এক সপ্তাহ ধরে হবে শুনেছি, ওর জন্য আরও দিলাম। তো আর একটা কাজ শুরু করেছি, সেটা হলো ঘর এলোমেলো করে দিয়েছি। ঘর অন্ধকার, বাইরে প্রচণ্ড, ঘরটা পুরো এলোমেলো করেছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো ড্রেসিং টেবিল সব কিছু সরিয়ে দিয়েছে, এই পাশটাও সরিয়ে দিয়েছি। এখন ঘরটা একটু অন্যরকম করে মানে সাজাবো, কারণ একভাবে ভাল লাগছে না আর ভীষণই অসুবিধা হচ্ছে। তো ভাবলাম একটু ঘরটা একটু অন্যরকম করি। তো চলো করে তারপরে তোমাদের সামনে আসছি। তো একা একা যতটা পারবো আমি ততটা করব, তারপর তোমার দাদাভাই এসে ঠিক করবে, এটা এদিকে দেবে আর কি। আর কেন এটা দিয়েছি জানো, মাটি তো একদম ধুয়ে যাচ্ছে বাইরের, আরও তারপর না ভীষণ স্লিপ আমাদের উঠানটা, পড়েও গেছি আমি দুদিন, ওর জন্য আরও তোমার দাদাভাই দিল বিশেষ করে। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো ঘর গুছিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করে আসলাম ঘরে। তো আজকে রান্না বান্না হয়েছে হলো কুমড়ো শাক, আলু দিয়ে কুমড়ো শাক করেছি রসুন ফোড়ন দিয়ে, আর করেছি ডিমের ঝোল। তো রান্না করেছি, বৃষ্টি হচ্ছে আর কি বাইরে হালকা হালকা। আর তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। তো চলো ঘরটা কীভাবে গুছালাম, কি কোথায় কি রেখেছি সেটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। আর কেন খাটটা ঘোরালাম সেটার একটাই কারণ, আমরা যেদিকে এই সাইডটার দিকে মাথা দিয়ে শুই আর কি, ওইদিকে শুতে হয় না, তো ওর জন্য খাটটা এই মানে ঘোরানো, ঘরের সব কিছু ঘোরানো, কারণ ঘুমানো ওইদিকে মাথা দিয়ে নাকি ঘুমাতে হয় না। তো ঘুমাতে আসলেই আগে ওইদিকে মাথা দেওয়া হতো, ওর জন্য রাত্রে অন্যদিকে ঘুমাতাম, কিন্তু শুতে গেলেই ওইদিকে মাথা দেওয়া হতো, ওর জন্য সব কিছু অনেকদিন ধরে ভাবছিলাম মানে সরাবো এখানে ওখানে, তো তোমার সময় হচ্ছিলো না। তো আমি একা একা করছিলাম দেখতে পেলে, তারপর করতে করতে তোমার দাদাভাই আসলো, তো তোমার দাদাভাই একটু হাতে লাগিয়ে তারপরে গুছালাম, মানে খেতে এসেছিলো সকালে, তারপরে একটুখানি তোমার দাদাভাই গুছিয়ে দিয়ে চলে গেছিলো। তারপরে কাজ গুছানোর পরে সব কিছু করে ঘরে আসলাম। তো আরেকটা কথা, সেটা হলো শ্বশুরের হট করে ভীষণ কাশি, জ্বর, শরীর খারাপ। তো ওনাকে ভাত মেখে দিলাম জল দিয়ে চটকিয়ে, সেটা খেয়ে তারপর প্যারাসিটামল ছিল সেটা দিলাম। এখন বললাম যে খেয়ে দিয়ে একটু ঘুমাতে। তো খারাপ লাগছে, হট করে শরীর খারাপ হয়ে গেছে শ্বশুরের। কালকেও ভালো ছিল, সকালেও ভালো ছিল, হট করে মানে যত বেলা হচ্ছে তত শরীর খারাপ হচ্ছে। তো দেখি এখন ওষুধ খাওয়ালাম, তোমার দাদাভাই এসে ওষুধ এনে দিল, খেয়ে একটু শুলো, দেখি কি হয়, নাহলে হসপিটালে নিয়ে যাব। ওর জন্য মনটা খারাপ হয়ে গেলো, ওর জন্য আর দেখাতে পারিনি গোছানোর সময়। তো চলো এখন একটু দেখিয়ে দিই কোথায় কী রেখেছি। তো চলো দেখে নাও তোমরা এখন।
ছোট্ট ঘরটা কী করে সাজালাম এবার তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। তো এইদিকে দেখো মিট কেসটা রেখেছি আর কি। তারপরে রেখেছি খাট, তারপর রেখেছি ড্রেসিং টেবিল, তারপরে রেখেছি শোকেস। তো পাখাটা এখনও এই ঘরে রাখিনি, তো পরে রাখবো। আর এইদিকে দেখো এখনও সব কিছু গোছানো হয়নি আর কি, তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খাটটা ঘোরানোর একটাই কারণ, সেটা হলো আমার এই সাইডে যেদিকে দেখছো একটা লাল ফটো ফ্রেম আছে, ওই সাইডে দিকে আমাদের মাথাটা দেওয়া বেশি হতো, তো ওই দিকে মাথা দেওয়া যাবে না, ওর জন্য খাটটা ঘুরিয়ে এখন এই সোজা করেছি। এই দেখতে পাচ্ছ যে এই সোজা জানলাটা, ওইদিকে এখন মাথা দেওয়া হবে আর কি। তো ফটো ফ্রেমটা যেখানে আছে ওখানে মাথা দিয়ে শুতে হয় না ওই সাইডটা, ওর জন্য এভাবে ঘোরানো আর কি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, করার হয়নি। তারপরে দেখো একটু বললাম শুয়ে, কারণ জিনিসগুলো একা একা প্রথমে করেছিলাম, তো হাত পাগুলো ব্যথা করছে, কারণ ঠেলে ঠেলে একা করা সম্ভব, তো করেছি। তারপরে তোমার দাদাভাই এসে একটু খাটটা সরিয়ে দিল, আর ড্রেসিং টেবিল শোকেস এগুলো সব একা একাই আমি করেছিলাম। তো যাই হোক চলো, ভীষণ কষ্ট হয়ে গেছে। এইদিকে দেখো সোনাই আর আমি শুয়ে পড়েছি, তো চলো এখন একটু ঘুমিয়ে পড়বো আর কি। আর এইদিকে দেখো সোনাই ছবি আঁকছিল বসে বসে, তো সোনাই এখন শোবে না, আমি একটু শুয়ে পড়লাম। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছ, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।